Treasury secretary Scott Bessent বলেছেন, আমেরিকা ও চায়নার মধ্যে একটি চুক্তি হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। বুধবার ওয়াশিংটন ডিসিতে ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল ফাইন্যান্সে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের স্প্রিং মিটিংয়ের সাইডলাইনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
There is an opportunity for a big deal here.
China যদি রপ্তানি নির্ভর উৎপাদনের উপর নির্ভরতা কমাতে আগ্রহী হয়, তবেই চুক্তির পথ উন্মুক্ত হতে পারে বলে জানান treasury secretary.
If China is serious on less dependence on export-led manufacturing growth and a rebalancing toward a domestic economy,
Bessent মনে করেন, চায়না যেভাবে উৎপাদন ও রপ্তানি নির্ভর অর্থনীতির উপর নির্ভরশীল, তা ভবিষ্যতে দেশটির বাণিজ্য অংশীদারদের সাথে গুরুতর ভারসাম্যহীনতা তৈরি করবে।
China's economic system, with growth driven by manufacturing exports, will continue to create even more serious imbalances with its trading partners if the status quo is allowed to continue.
অর্থনীতিতে ভারসাম্য আনার এখনই সময় উল্লেখ করে বেইজিংয়ের প্রতি একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
If they want to rebalance, let's do it together. This is an incredible opportunity.
তিনি দাবি করেন, আমেরিকা ফার্স্ট নীতিকে অগ্রাধিকার দেওয়ার মানে শুধুমাত্র আমেরিকার উন্নয়ন নয়, আমেরিকা সবাইকে সাথে নিয়ে সামগ্রিকভাবে বিশ্ব অর্থনীতির উন্নয়ন চায় বলেও দাবি করেন treasury secretary.
America first does not mean America alone. To the contrary, it is a call for deeper collaboration and mutual respect among trade partners.
তিনি আরও বলেন, আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোতে আমেরিকান নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ব অর্থনীতি ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করতে চায় ট্রাম্প প্রশাসন।
America First seeks to expand U.S. leadership in international institutions like the IMF and the World Bank.
তিনি অভিযোগ করেন, একসময় আইএমএফ বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিতে ব্যাপকভাবে কাজ করলেও এখন জলবায়ু পরিবর্তন, লিঙ্গ বৈষম্য ও সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে।
Now it devotes disproportionate time and resources to work on climate change, gender, and social issues.
তিনি দাবি করেন, এগুলো আইএমএফ এর কাজের জায়গা নয় এবং এগুলোতে মনোযোগ দিতে গিয়ে সংস্থাটি অনেক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয়কে পাশ কাটিয়ে যাচ্ছে।
These issues are not the IMF's mission, and the IMF's focus in these areas is crowding out its work on critical macroeconomic issues.
এ সময় ওয়ার্ল্ড ব্যাংকের ভূমিকা নিয়েও কথা বলেন সেক্রেটারি বেসেন্ট। তিনি মনে করেন, ওয়ার্ল্ড ব্যাংকের উচিত জ্বালানি উৎপাদন বিনিয়োগের সক্ষমতাকে অগ্রাধিকার দেয়া।
The World Bank must be tech neutral and prioritize affordability in energy investment.
Treasury secretary বলেন, বিশ্ব অর্থনীতিকে শক্তিশালী করতে ওয়ার্ল্ড ব্যাংকের উচিত অনবায়নযোগ্য জ্বালানির পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগের জন্য বিশ্বের সব দেশকে উৎসাহিত করা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।